ওই সাইডের ফুটেজটা আসবে এটা।
এই অনুষ্ঠানটি Bangladesh এর ঐতিহ্যের একটি অংশ। আমাদের দেশে আগে বিগত দিনে নদী খাল এগুলো ছিল, এ কারণে এই নৌকাবাইচ প্রতিযোগিতা বা এই জাতীয় আনন্দ অনুষ্ঠান অহরহ হতো। এখন বিভিন্ন সামাজিক এবং পরিবেশগত সীমাবদ্ধতার কারণে অনুষ্ঠানগুলো এখন আর খুব বেশি আয়োজন করা হয় না। তবুও আজকে এই যারা এই উদ্যোক্তা এবং এই যারা এই আয়োজন করেছে তাদের আমি ধন্যবাদ জানাই যে মানুষের আনন্দ প্রদানের জন্য তারা যে আয়োজন করেছে এজন্য তাদের আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই এবং জেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
এই ঐতিহ্যটা যাতে আরো সকল সকল এলাকায় যাতে শক্তভাবে ধারণ করে সেই জন্য আমরা সকলকে এর জন্য উৎসাহ দেব, সাধুবাদ জানাই এবং আজকে যারা এসেছে আপনাদের মাধ্যমে সকলকে ধন্যবাদ জানাই।
নৌকা বাইচ একটি সুন্দর আয়োজন, মনোমুগ্ধকর। এটি মানুষ আজকে অনেক খুশি এবং দীর্ঘদিন দীর্ঘ এই সতেরো বছর আমাদের এই অঞ্চলে কোনো উৎসব মুখর পরিবেশ আমরা দেখিনি। আজকে এই পাঁচ জুলাইয়ের পরে এই প্রথম নাজিরপুরে একটি বড় ধরনের উৎসব আয়োজন করা হয়েছে। এই উৎসবে মানুষ খুবই আনন্দিত, আমরাও আনন্দিত এবং আমরা চাই প্রতি বছর যেন এরকম একটি আয়োজন এই অঞ্চলে হয়, যেটি মানুষ দেখে খুব ভালো লাগবে এবং আমাদেরও অনেক ভালো লাগছে।
এ জোরে গা দিয়ে তো এ।